One two চার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। বরাবরের মতো আজকে তোমাদের সাথে আমি changing words নিয়ে আলোচনা করব। বিশেষ গুরুত্বপূর্ণ যেগুলো পরীক্ষা গত পরীক্ষায় এসেছিলো সেগুলো নিয়ে সেগুলো আমি বোর্ডে লিখছি এবং সেগুলো নিয়ে ডিসকাস হবে ইনশাল্লাহ। এখন আমরা প্রথমটা দেখি। দেখো প্রথমটা কি লেখা আছে? ফ্রেন্ড। ফ্রেন্ডের ভার্ব হলো বি ফ্রেন্ড। কনক্লুড, কনক্লুজন, আর ভার্ব হলো কনক্লুড। আচ্ছা, তারপরে দেখো কনক্লুশন, এস I N যত শব্দ আছে সবগুলো নাউন হয়, আর এস I N বাদ দিয়ে ডিই যোগ করলেই সেটা ভার্ব হয়ে যায়। ইম্প্যাক্ট, ইনপ্যাকশন, আসলে মনে হয় এটা হবে ইন ইন্সপেক্ট, এরকম হবে মনে হয়, এরকম হবে ইন্সপেকশন। আচ্ছা, তারপর দেখো অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশনের ভার্ব হলো অ্যাপ্লাই। অ্যারেঞ্জ, অ্যারেঞ্জের নাউন হলো অ্যারেঞ্জমেন্ট। মনে রাখবা মেন্ট যোগ করলে নাউন হয়, মেন্ট বাদ দিলে ভার্ব হয়। পেমেন্ট, পে বাদ দাও, দেখো ভার্ব, এখানে পে মেন্ট ছিল, আমি মেন্ট বাদ দিয়েছি, দেখো পে ভার্ব হয়ে গেছে। পিচ, পিচের অ্যাডজেক্টিভ ফর্ম হলো ফুল, ফুল বাদ দিলে নাউন, আর ফুল যোগ করলে অ্যাডজেক্টিভ হয়। যত শব্দ আছে বিউটিফুল, ইউজফুল, হার্মফুল, যত আছে ফুল বাদ দিলে নাউন, আর ফুল যোগ করলে অ্যাডজেক্টিভ। অ্যাপ্রিসিয়েট, এটা ছিল হলো অ্যাপ্রিসিয়েট, সেটা আমি আই তুলে ই তুলে দিয়ে I O N যোগ করছি, অ্যাপ্রিসিয়েশন নাউন। সেভ, সেভের ভার্ব হলো সেভ। বেটার, বেটারের ভার্ব হলো বেটারমেন্ট। আচ্ছা, এখন দেখো আমি চারটে, এই চারটে অ্যাডজেক্টিভ, এই চারটে হলো অ্যাডজেক্টিভ। উইক মানে দুর্বল, ব্রাইট মানে উজ্জ্বল, হোয়াইট মানে সাদা, তারপরে লাইট মানে হালকা। এখানে আরেকটা ব্যবহার হলো সেটা ব্ল্যাক, এর সাথেও ইএন যোগ হয়। এই পাঁচটা শব্দের সাথে যদি ইএন যোগ হয়, ওই পাঁচটা শব্দ চেঞ্জ হয়ে ভার্ব হয়ে যাবে। আর ওই পাঁচটাই শব্দ থেকে ইএন বাদ দিলে বা এন বাদ দিলে তুমি সেটা অ্যাডজেক্টিভ পেয়ে যাবে। আচ্ছা, তারপরে দেখো ইয়ত, ইয়ত থেকে অ্যাডজেক্টিভ ফর্ম হলো ইয়থফুল, ফুল বাদ দিলেই নাউন। ওয়ার্ম, ওয়ার্মের অ্যাডভার্ব ফর্ম হলো ওয়ার্মলি, দেখো এল ওয়াই আছে এখানে, we did the work warmly. একটা যে মনে রাখবো, ওই স্ট্রাকচার আগে ক্লাসটা দেখবো, ওখানে স্ট্রাকচার দেওয়া আছে, সাতটা সেন্টেন্স দেওয়া আছে। আচ্ছা, সোসাইটি, সোসাইটি অ্যাডজেক্টিভ ফর্ম হলো সোশিয়াল। ওয়েট, ওয়েটের ভার্ব হলো ওয়াই। আচ্ছা, ইনভাইট, ইনভাইটের নাউন হলো ইনভিটেশন, ইনভাইটেশন না, এটা ভুল, ইনভিটেশন। অ্যাঙ্গার, অ্যাডভার্ব হলো angrily, we did the work angrily, ওই অ্যাডজেক্টিভ ওই অ্যাডভার্বের মধ্যে ওটা দিয়ে দিবা। প্যাশন, প্যাশনের অ্যাডজেক্টিভ ফর্ম হলো প্যাশনেট। শিওর, দেখো এই কয়েকটা শিওর, ডেঞ্জার, ক্যারিজ, লাইট, এই কয়েকটার আগে ইএন যোগ করে ভার্ব হয়। কি যোগ করে দেখো প্রত্যেকটাই ভার্ব ভার্ব হয়, আর ইএন বাদ দিলে সেটা আবার নাউনে চলে যাবে। আচ্ছা, তারপর দেখো ডিসগ্রেস ছিল, সেখানে ফুল যোগ করছে, ডিসগ্রেসফুল। তারপর কারেজ ছিল, কারেজ থেকে এখানে কারেজ ছিল, সেখানে তার সাথে ওই যোগ করে কারেজিয়াস। আচ্ছা, এই কয়েকটা দেখো, এই তিনটা দেখো, ওয়াইজ, কিং, ফ্রি, এই তিনটার সাথে ডোম যোগ হলে নাউন হয়। এখান থেকে থাকবেই, পাবেই তোমরা। আমি যে কটা লিখে দিয়েছি এখান থেকে তোমরা অবশ্যই অবশ্যই পাবে ইনশাল্লাহ। চাইল্ড, ম্যান, বয়, এখন দেখো এই কয়েকটা হলো কমন নাউন, বাট হুড যখন যোগ হবে সেটা হবে হলো অ্যাবস্ট্রাক্ট নাউন। তাহলে চাইল্ডহুড, ম্যানহুড, বয়হুড। আশা করি তোমরা বুঝতে পারছো। পরের কোনো ক্লাসে ব্যতিক্রমী অ্যাডজেক্টিভ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফিজ।